প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। 19 লক্ষ টাকা ডিসকাউন্টে গাজীপুর বোর্ডবাজারে বাড়ি বিক্রয়। জমির পরিমাণ 3 কাঠা, রুম সংখ্যা 10। বাড়িটি ভাড়া দেওয়ার জন্য তৈরি করা। বৈধ গ্যাস সংযোগ 3 ডাবল চুলা রয়েছে বাড়িটিতে। রয়েছে শক্তিশালী সাবমার্সেবল, 1000 লিটার পানির ট্যাঙ্কি, রয়েছে বিদ্যুৎ সংযোগ, রয়েছে ভাড়াটিয়া, জনবহুল আবাসিক এলাকা। বাড়ির আশেপাশে শত শত আবাসিক ভবন। বাড়ির লোকেশন গাজীপুর বোর্ডবাজার এর প্রাণকেন্দ্র ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে রিকশায় 5 থেকে 7 মিনিটের রাস্তা। বাড়ির অবস্থান থেকে 2 মিনিট হাঁটলে 30 ফিটের প্রশস্ত রাস্তা। বাড়ির সামনে দিয়ে 8 ফিটের ইটের সোলিং রাস্তা। বাড়ির আশেপাশে রয়েছে ছোট বড় অনেক শিল্প প্রতিষ্ঠান, রয়েছে মেডিকেল স্কুল, কলেজ আর মাদ্রাসা। এত সুন্দর একটি পজিশনে বাড়াই চালিত গ্যাস বিদ্যুৎ সহ এই বাড়িটি কেনই বা 19 লক্ষ টাকা ডিসকাউন্টে বিক্রি হচ্ছে জানাবো এই ভিডিওতে, দেখাবো এই বাড়িটির চিত্র। প্রিয় ভিউয়ার, যারা এই চ্যানেলের মেম্বার রয়েছেন অনেকেই বাড়ি বিক্রয়ের ভিডিওগুলো উপভোগ করে থাকেন। আপনার যে বাজেট, এই বাজেটের মধ্যে কাঙ্ক্ষিত লোকেশন এবং কাঙ্ক্ষিত বাড়ি খুঁজে পাওয়ার জন্য হতে পারে আজকের এই বাড়ি বিক্রয়ের প্রচারটি আপনার স্বপ্নের সন্ধান। ফিরছি মূল আয়োজনে। আগেই বলেছি বাড়িটি সেই লোকেশন মহাসড়ক থেকে আসতে সময় লাগে 5 থেকে 7 মিনিট। এই হচ্ছে বাড়ির খুব কাছাকাছি 30 ফিটের একটি প্রশস্ত রাস্তা।
এখান থেকে বাড়িতে পৌঁছাতে সময় লাগে মাত্র 2 মিনিট। যেতে হয় 8 ফিটের এই রাস্তা ধরে। বাড়ির সামনে আসতেই চোখে পড়ে বাড়িটিতে সংযোগকৃত গ্যাসের লাইজার এবং পানি সরবরাহের লাইন। এটা হচ্ছে বাড়ির প্রবেশদ্বার। একটু ভালোভাবে তাকালেই দেখতে পাবো সুন্দর একটি গেট, চতুর্দিক বাউন্ডারি করা। বাড়ির ভিতরে প্রবেশ করতেই দেখতে পাই পুরো 3 কাঠা জুড়েই বাড়িটির অবস্থান। বাড়িটির ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ে বিশাল দুইটি হাফ বিল্ডিং, চারচালা টিনের ঘর। বাড়িটির উত্তর পাশে রয়েছে রান্নাঘর, বাথরুম আর গোসলখানা। বাড়িটির দিকে তাকালে বোঝা যায় বাড়িটি ভাড়া দেওয়ার জন্য তৈরি করা, যার জন্য যৌথভাবে বাথরুম, গোসলখানা এবং রান্নাঘর ব্যবহার করতে হয়। বাড়িটিতে রয়েছে ভাড়া দেওয়ার জন্য সুবিশাল 10টি রুম। প্রিয় ভিউয়ার, এতক্ষণ বাড়ি সম্পর্কে আপনারা একটা ধারণা পেলেন। এখন বলবো এই বাড়িটির ভ্যালু কেমন। এই বাড়িটি সম্পর্কে যে তথ্যগুলো দিয়েছি এতে করে আপনারা সহজেই বুঝেন বাড়িটির ভ্যালু রয়েছে। তারপরেও যেহেতু এই বাড়িটি প্রশস্ত যে রাস্তাগুলো রয়েছে সেখান থেকে একটু ভেতরে, তার জন্য জায়গার যেই মূল্য, রাস্তার কাছের জায়গা এবং একটু ভিতরের জায়গার মধ্যে রেটের দিক দিয়ে কিছুটা ডিস্টেন্স থাকে। সেই দিক বিবেচনা করে আশেপাশে যেই বাড়িঘরগুলো রয়েছে, অর্থাৎ এখানে যেই খালি জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলো বিক্রি হচ্ছে 16 থেকে 17 লাখ টাকা কাঠা হিসেবে। সেই হিসেবে 3 কাঠা জায়গা সহ বাড়িটির মূল্য আনুমানিক 70 লক্ষ টাকা। তাহলে কেন এত ডিসকাউন্ট, কেনই বা এত কম দাম? প্রিয় ভিউয়ার, প্রত্যেকটা সিদ্ধান্তের পিছনে কোনো না কোনো যৌক্তিক কারণ থাকে। যারা ভিডিওতে আছেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি এই বিষয়ে বুঝে যাবেন। 19 লক্ষ টাকা ডিসকাউন্ট হওয়ার এক নাম্বার কারণ হতে পারে বাড়িটি পুরাতন মডেলের, অর্থাৎ এই বাড়িটি যখন তৈরি হয়েছিল আশেপাশে কোনো ঘরবাড়ি ছিল না, কিন্তু বর্তমান সময়ে এসে আশেপাশে কানায় কানায় বাড়ি ঘরে পূর্ণ হয়ে গেছে। এই বাড়িটি তাদের সাথে টক্কর দিয়ে মাথা তুলে দাঁড়াতে পারছে না। মনে হচ্ছে অন্য অন্য বাড়িগুলো থেকে বর্তমানে এই বাড়িটি নিচু। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে একটু উপরের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন বাড়ির যেই চালগুলো রয়েছে, চালের টিনগুলো খুবই পুরনো, যা বেশি দিন লাস্টিং করবে না। এটা হতে পারে দ্বিতীয় কারণ। তৃতীয় যে কারণ সেটা হচ্ছে এই বাড়িটির যিনি মূল মালিক ছিলেন তিনি গত 2 বছর আগে পরলোক গমন করেছেন। বর্তমানে এই বাড়িটির মালিক একজন মহিলা। তার পক্ষে এই বাড়িটি পুনরায় রিপেয়ার করা একেবারেই সম্ভব না, যার জন্য তিনি বাধ্য হয়ে বিশেষ ডিসকাউন্টে এই বাড়িটি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। কাগজপত্রের দিক দিয়ে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। তো যাই হোক, পরিশেষে এটাই বলতে চাই, যারা স্বল্প বাজেটের মধ্যে এইরকম একটি প্রপার জায়গার মধ্যে রানিং ভাড়া দেওয়ার জন্য বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন। প্রিয় ক্রেতা সাধারণের উদ্দেশ্যে এটাই বলতে চাই, এই রকম প্রপার একটি লোকেশনে গ্যাস বিদ্যুৎ সহ এমন একটি বাড়ি পাওয়াটা খুবই টাফ ব্যাপার। কেননা বর্তমান সময়ে 3 কাঠা জায়গার উপর এই রকম বাড়ি করতে 70 থেকে 80 লক্ষ টাকার মতো খরচ হয়। কেননা বর্তমান সময়ে গ্যাসের যে সংযোগ, এই সংযোগটি সব জায়গায় দেওয়া হচ্ছে না। বৈধভাবে গ্যাস সংযোগ নিতে অনেক সময়ের প্রয়োজন এবং ব্যয় বহুল ব্যাপার, যার জন্য গ্যাস বিদ্যুৎ সহ এই বাড়িটি অল্প বাজেট অর্থাৎ মাত্র 51 লক্ষ টাকায় কিনে বাড়িতে যেই সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সমাধান করে অর্থাৎ 2 থেকে 3 লক্ষ টাকা বিনিয়োগ করে যদি রিপেয়ার করা হয় তাহলে এই বাড়িটির ভ্যালু পূর্বের জায়গায় চলে আসবে। যার জন্য যারা এই সুযোগটি গ্রহণ করতে চান ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদের বিশেষ অনুরোধে, অর্থাৎ আপনারা যারা এই ভিডিওগুলো উপভোগ করেন অনেকেই কমেন্ট করে থাকেন 50 লক্ষ টাকার মধ্যে সুন্দর একটি বাড়ি দেখানোর জন্য। অনেক কষ্টে একটি বাড়ির সন্ধান পেয়েছি, যেই বাড়িটি আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। এটা হচ্ছে বাড়ির শেষ সীমানা, আর এই বাড়িটি হচ্ছে পশ্চিমমুখী। এটা হচ্ছে বাড়ির উত্তর পাশের একটি রাস্তা, আর এই বাড়ির রাস্তার পাশ দিয়েই রয়েছে সুন্দর একটি ড্রেন, যাতে করে বাড়ির যে পানিগুলো, এই পানিগুলো যাতে বাড়ির কোনো সমস্যা তৈরি না করে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আর এই যে লোকেশনটা, এই লোকেশনটা একটা পারফেক্ট লোকেশন। এই পাশ দিয়ে 12 ফিটের রাস্তা, আর বাড়ির একদম সামনে দিয়ে আরও একটি সুবিশাল রাস্তা রয়েছে। এটার প্রশস্ত হচ্ছে 10 ফিট, যার জন্য এই বাড়িটি একটি পারফেক্ট লোকেশন। বাড়ি ক্রয়ের ক্ষেত্রে আপনাদের যেই চাহিদাগুলো রয়েছে এর মধ্যে সকল চাহিদাই এই বাড়িটি আশা করি আপনাদের পূরণ করবে। যেমন আপনারা অনেকেই গ্যাসযুক্ত বাড়ি খুঁজতেছেন, সাবমার্সিবল যুক্ত বাড়ি খুঁজতেছেন, এবং প্রবাসী ভাইরা রয়েছেন যারা বাসা ভাড়া দেওয়ার জন্য বাড়ি খুঁজতেছেন 50 লক্ষ টাকার মধ্যে। মূলত আজকের এই বাড়িটি তাদের জন্য দেখানো। এই যে লোকেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই লোকেশনটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজারের প্রাণকেন্দ্রে, অর্থাৎ বোর্ডবাজার থেকে একটু পূর্ব দিকেই মূলত এই বাড়ির অস্তিত্ব। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাড়িটি যেখানে রয়েছে এখান দিয়ে দুইটি রাস্তা দুই দিকে চলে গেছে। একটি রাস্তা হচ্ছে 12 ফিটের, আরেকটি রাস্তা হচ্ছে 10 ফিটের। আর আমি অলরেডি বাড়ির সামনেই থেকেই আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। বাড়ির ভিতরে 6টি রুম রয়েছে, প্রত্যেকটি রুমই কিন্তু ভাড়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্যাসের লাইজার রয়েছে। আর যাই হোক, গ্যাস সহ এত সুন্দর একটি পজিশন, সুন্দর লোকেশনে একটা বাড়ি, আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে বাড়িটি, এই বাড়িটি 2.5 কাঠা জায়গার উপরে অবস্থিত। যদিও 2.5 কাঠা কাগজপত্রে রয়েছে, কিন্তু 12 ফিট রাস্তা এবং সামনের 10 ফিট রাস্তার কারণে কিছু জায়গা ছেড়ে দেওয়া হয়েছে, যার জন্য প্যাকেজ হিসেবে আপনারা এই বাড়িটি নিতে পারবেন। অর্থাৎ এই বাড়িটিতে বর্তমানে জায়গার পরিমাণ রয়েছে 2.25 কাঠা। তো এখন আমি বাড়ির ভিতরে প্রবেশ করব। বাড়ির ভিতরে পরিবেশ কেমন এটা আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি আপনারা জেনে গেছেন, থিমের মধ্যে আমি সবকিছু উল্লেখ করে দিয়েছি, বাড়ির রেট আপনাদেরকে বলে দিয়েছি, বাড়ির মধ্যে কি কি রয়েছে, কয় কাঠা জায়গা রয়েছে, সবকিছু কিন্তু আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি। তারপরেও দেখার স্বার্থে আপনারা বাড়িটি দেখেন। বাড়িটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে এই বাড়িটি আপনারা কেনার জন্য বিবেচনা করতে পারেন। বাড়ির ভিতরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যাসের চুলা।
দুইটি গ্যাসের চুলা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি বাড়ির মধ্যে পানির ব্যবস্থা রয়েছে, নিজস্ব সাবমার্সেবল রয়েছে, 6টি প্রশস্ত রুম রয়েছে, এর মধ্যে একটি রুম রয়েছে বিশাল রুম, যার জন্য যারা ভাড়া দেওয়ার জন্য বাড়ি ক্রয় করতে চাচ্ছেন এবং কম বাজেটের মধ্যে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, এই বাড়িটি তাদের জন্য পারফেক্ট একটি বাড়ি হতে পারে। প্রিয় ভিউয়ার, আপনারা অলরেডি জেনেছেন এই বাড়িটির রেট সম্পর্কে, তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই বাড়িটি একদম প্যাকেজ হিসেবে বিক্রি হবে। যেহেতু 50 লক্ষ টাকা বাজেট দেওয়া হয়েছে, 50 লক্ষ টাকাতেই এই বাড়িটি সেল হবে। দাম কমার কোনো সুযোগ এখানে নেই। তারপরেও আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এটাই যে আমরা এত কষ্ট করে বাড়ি দেখাই বা খোঁজ করি, অনেক কষ্ট করে কিন্তু এই বাড়িগুলোর সন্ধান আমাদেরকে পেতে হয়, যার জন্য আমাদের একটা পারিশ্রমিক কিন্তু রয়েছে। আপনারা ঘরে বসে কিন্তু খুব সহজে বাড়ির লোকেশনগুলো আপনারা পাচ্ছেন, কিন্তু এই যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু সহজ কাজ না। এই বাড়িগুলো খোঁজা, আপনাদের যে চাহিদা, আপনাদের যে টার্গেট, এই টার্গেট পূরণ করাটা খুবই কঠিন একটি কাজ, যার জন্য এই যে বাড়িটি এটা প্যাকেজ হিসেবে সেল হচ্ছে। আর বাড়ির যেই রেট, এই রেটটা আমরা আগরতলা উগরতলা করি নাই, একদম ফিক্সড যেই রেট, এই রেটটাই আপনাদেরকে বলে দিয়েছি। তারপরেও যারা এই বাড়িটি ক্রয় করতে আগ্রহী তাদের প্রতি আমাদের একটা দাবি থাকবে, সেটা হচ্ছে সম্মানার্থে আমাদেরকে কিছু বকশিশ আপনাদেরকে দিতে হবে। এটাই হচ্ছে মূল বিষয়, কারণ এই বাড়ির রেটের মধ্যে আমরা কোনো কিছু রাখি নাই, যার কারণে এটা হচ্ছে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগটা যারা গ্রহণ করতে চান অতি সত্বর ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে বাড়ি, এই বাড়ির আশেপাশে কিন্তু বেশ কয়েকটি প্রশস্ত বড় রাস্তা রয়েছে, 30 ফিটের রাস্তা রয়েছে, 35 ফিটের রাস্তা রয়েছে। আর এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ির সামনে দিয়ে প্রশস্ত দুইটি রাস্তা রয়েছে এবং পানি নিষ্কাশনের জন্য কিন্তু বাড়ির পাশ দিয়ে ড্রেন রয়েছে, যার জন্য বৃষ্টি বাদলে এই বাড়ির কোনো ক্ষয়ক্ষতি করবে না। আর বাড়িটি রং করা রয়েছে, যার জন্য বাড়িটি একেবারে নতুনের মতো দেখাচ্ছে। আমি বাড়ির ভিডিওটি প্রায় শেষ করেছি, এখন আমি ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি। আমি যেখানে ভিডিওটি শেষ করব এখানেই হচ্ছে মূলত বড় প্রশস্ত রাস্তা আর একটি মসজিদ। তো যাই হোক, ভিডিওটি আর বড় না করে এখানে শেষ করছি। এতক্ষণ যারা ভিডিওতে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।